সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতন আজও আপনাদেরকে নতুন একটি দেশি শোল মাছের পোনার ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওটা আমরা করতেছি বাজারের ভিডিও, কারণ বাজারে দেশি শোল মাছের পোনার কেজি কত চলতেছে এটা অবশ্যই আপনাদের জানা দরকার। অনেকে কম্পিটিশন করে যে ভিয়েতনামি শোল নাকি দেশি শোল, কোনটা চাষ করে বেশি লাভবান হওয়া যায়। তো আপনার দেশি শোল মাছের আগে দামটা জানুন যে কেজি কত করে চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এক চাচার কাছে এই দেশি শোল মাছের কেজি কত আছে এটা আমরা জানার চেষ্টা করব।
1100 টাকা কেজি, 900 টাকা করে মাছ করে নিয়ে যান। আপনারা ভালো কথা বলি যাচ্ছে।
কাকা, এই শোল মাছের কেজি কত করে বিক্রি করতেছেন?
কেমন 300 টাকা কেজি গেলেন? 650 টাকা কেজি।
650। ওরে বাবা, 650 টাকা শোলের কেজি, এক একটা 900 গ্রাম, 800 গ্রাম।
না, একটু বাড়াই নিয়ে গেলাম ভাই, হবে না।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আমরা চলে আসলাম এখন আমাদের হ্যাচারিতে। আর আপনারা বাজারের ভিডিওতে জানতে পারলেন যে বর্তমান দেশি শোল মাছের দাম কত করে চলতেছে। যশোর বাজারে বর্তমান দেশি শোল মাছ যেটা 800 গ্রাম বা 900 গ্রাম কেউ যদি কিনতে চায় 650 টাকা কেজি দরে আপনার কিনা লাগবে। এছাড়া আমাদের যশোরে ভিয়েতনামি শোল মাছটা যেহেতু চলে না, সেহেতু আমরা ওই মাছটা চাষ করি না। যেহেতু দেশি শোল মাছের দাম আপনার 650 টাকা, আর ভিয়েতনামিটা যদিও আমাদের এখানে পাওয়া যায় কম বেশি, সেক্ষেত্রে হলো 350 টাকা, 400 টাকা পর্যন্ত দাম পাওয়া যায়। তো সবাইকে একটা কথাই বলবো যে ভিয়েতনামি থেকে দেশি শোল মাছে সবসময় অধিক লাভ করা সম্ভব। অনেকে ভাবে যে ভিয়েতনামিটা ফিড খাবার খায় যেহেতু, সেহেতু ওইটা সহজে চাষ করা যায়। তবে আমি আপনাদেরকে বলি যে আপনি যে ফিডটা দিচ্ছেন, এই ফিডের কেজি বর্তমান বাজার দর হলো 70 থেকে 75 টাকা। কিন্তু আপনি দেশি শোল মাছ যদি চাষ করেন, সেই ক্ষেত্রে আপনি এদের ফিডের খাবারের বদলে আপনি 30 থেকে 40 টাকায় পচা পুঁটি বাজারে পাওয়া যায়, সেগুলো আপনি যদি এদেরকে খাবার হিসেবে দেন, তাহলে আপনার খাবারের দিক থেকে খরচটা আপনার অর্ধেক অংশে কমে আসতেছে। এখন আপনি বলুন যে দেশি শোল মাছে হলো আপনার মানে যে খাবার খরচটা এটা কেমন হতে পারে। এদিক থেকে ভিয়েতনামি যে পুষ্টিগুণগত মান, সেই দিক থেকে আমাদের দেশি শোল মাছটা অনেক অংশে এগিয়ে। কারণ দেশি শোল মাছটা আমাদের দেশীয় মাছ এবং দেশির কদরই আলাদা। অতএব আপনি দামে ভালো পাচ্ছেন এবং পুষ্টির দিক থেকে আপনি দেশি শোল মাছটা সবসময় সামনের দিকে এগিয়ে রাখতে পারবেন। তাই সকল চাষিদেরকে বলবো যে আসুন, স্বল্প জায়গায় অল্প করে আমরা দেশি শোল মাছটা যদি চাষ করতে পারি, তাহলে অল্প জায়গায় আমরা ভালো একটা অ্যামাউন্ট আমরা সিজন শেষে অবশ্যই ইনকাম করতে পারবো। তো যাদের এই সকল দেশি শোল মাছের পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই সকল দেশি শোল মাছের পোনা, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 কর 2.5 কর, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। প্রতি পিস মাছের মূল্য, এই যে পোনাগুলো, এর মূল্য মাত্র 5 টাকা করে, ডেলিভারি চার্জ অতিরিক্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।